নেতার, এই কথা বলে, নেতার, চোরের, গন্ডার না। ভয় কার? এই ভয়টা যখন আপনার ভেতরে আসবে, আমার রব তাকে ভালোবাসে আর তাকওয়া অবলম্বন করবে। যারা ওয়াদা পূরণ করবে, তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ ওই মুত্তাকি মানুষগুলোকে ভালোবেসে থাকি। জোরে বলবেন না? একটু খুশি মনে হয় না? তাহলে এক, যারা ওয়াদা পূরণ করবে, আর দ্বিতীয় নাম্বারটা কি? তাকওয়া। তাকওয়া অবলম্বন করবে। তাকওয়া মানে ভয়, ভীতি, ভয়, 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 ডর। কার ভয়? কথা কয় না। কার? সাপের কথা বলে না। সাপের, চোরের, নেতার, এই কথা বলে, নেতার, চোরের, গন্ডার না। ভয় কার? আল্লাহ। রাতে যেমন ভয়, দিনে তেমন ভয়, বাড়িতে যেমন ভয়, গাড়িতে তেমন ভয়, হাটেতে তেমন ভয়, দোকানে তেমন ভয়, সব জায়গায় আমার মালিক দেখছে। ইন্নাল্লাহ কানা সামিয়ান বাসীরা। তিনি আমার সমস্ত কিছু শুনছেন, দেখছেন, সবকিছু তো তিনি জানছেন। আমি কাকে লুকাবো? আমি তো তিনাকে লুকাতে পারবো না। এই কথা শুনছেন? এটার নাম হলো তাকওয়া, ভয়। এই ভিতরে যার ভেতরে থাকবে, আল্লাহ বলছে তাকে আমি পছন্দ করি, ভালোবাসি। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, বাবারা শুনে রেখে দিয়ে, এই ভয়টা যখন আপনার ভেতরে আসবে, আমার রব তাকে ভালোবাসেন। কেননা গোনা হয় দুই ধরনের, একটা হলো ইন্টারনাল গোনা আর একটা হলো এক্সটার্নাল গোনা। এক্সটার্নাল গোনা মানুষ জানতে পারে, কিন্তু ইন্টারনাল গোনা, আহারে, এটা কিন্তু মানুষ জানতে পারে না। আর একটা হলো এক্সটার্নাল গোনা, একটা দেখানো, একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ। একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ, দুটো দুই ধরনের গোনা হয়। এই দুই ধরনের গোনা কেমন? মনে করুন একটা লোক যদি মদ খায়, লোকে কিন্তু জানতে পারে ওই লোকটা মাতাল।
কথা বলছেন না কেন? ছেড়ে দেবো, কথা না বললে ছেড়ে দেবো, কিন্তু আমি একটু কথা বলেন, কথা বলেন তবে তো আমাকে ভালো লাগবে। একে ওয়েদার ঠান্ডা, আপনাদিকে যদি ঘুম পেয়ে যায়, এই পানি ঝড়ের মধ্য দিয়ে ওয়াজ হচ্ছে, এত পানি, এত ঝড়, এত পানি, এই দুর্যোগ ওয়েদার, আপনাদের যদি চোখে যদি ঘুম এসে যায় তাহলে আমাকে ঘুম পাবে না? আর আমার আবার ঘুম ধরার লোককে দেখলে বেশি ঘুম পায়, কথা বুঝছেন? ঘুম ধরার লোককে যদি দেখতে পাই না, এখন বেশি ঘুম পেয়ে যায়। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, মনে করুন বাসে একজন যিনি ড্রাইভিং করছেন, ড্রাইভার, এখন ড্রাইভার লুকিং গ্লাসে দেখছে যে পেছনে যত লোক সব সিটে বসে আছে সবাই কাত হচ্ছে, ডান দিক বাঁ দিক করে ঘুমোতে ঘুমোতে যাচ্ছে। এখন ড্রাইভার যদি একটু আক্ষেপ করে বলে, হ্যাঁ প্যাসেঞ্জার সব ঘুমিয়ে পড়লি আর আমি একা গাড়ি চালাচ্ছি, আমি একটু ঘুমাবো বলে স্টিয়ারিংটা ধরে মাথাটা নিচু করে দিয়ে যদি একটু ঘুমিয়ে পড়ে, আচ্ছা বলেন তো ওই গাড়িটা আজমির শরীফ না কবরস্থান শরীফ? সোজা সোজা কবরস্থান তো? আরে কথা বলে না, সোজা কবরস্থান তো? হ্যাঁ, এ সোজা গোরস্থানের দিকে চলে যাবে, মানে মরে যাবে, মরে গেলি গোরস্থান। কবরস্থান কোন দিকে? আপনাদের এখানে কোন দিকে কবরস্থান? পিছন দিকে, মানে লোক আর থাকবে না, এই পেছন দিকে চলে যাবে। এই জন্য সবাই ঘুমালে হয় না, জেগে থাকতে হবে। রাত অনেক হয়েছে বুঝতে পারছি। আর আপনারা এই পানি, এই ওয়েদার, এই দুর্যোগ ওয়েদার, ঝড় বৃষ্টির মধ্য দিয়ে বসে বসে যে ওয়াজ শুনছেন, আপনারা কি ভাবছেন যারা গিয়ে বাড়িতে শুয়ে পড়েছে ওরা গেনার, ওরা মনে হয় লাভবান হয়েছে, ওরাই মনে হয় বুদ্ধিমান, আর আমরা মনে হয় লসে রান করছি। না না না, এত সহজ নয়। ওরা বুদ্ধিমান নয়, বুদ্ধিমান আপনারা। কেন বলেন তো? আপনারা এখানে ব্যবসা করতে এসেছেন, আপনাদের ব্যবসা ভালো চলছে। আপনি বলবেন হুজুর একটা পয়সা সন্ধ্যের থেকে পকেটে ঢুকলো নি, আর এদিকে ব্যবসা হচ্ছে। কি আজে বাজে কথা বলেন। বরং পকেটে যেটুকু টাকা ছিল কিছু খরচ হয়ে গেছে। এখানে পাশে বাদামের দোকান বসেছে, চায়ের দোকান বসেছে, পানের দোকান বসেছে। হঠাৎ করে মেয়ে ফোন করলো, আব্বা একটু ফুচকা নিয়ে আসবে, ফুচকা কিনে দিয়ে এলুম। হঠাৎ করে বউ বললো একটুখানি বাদাম নিয়ে আসবে, বাদাম দিয়ে এলুম। আবার একটা বিছানার চাদর কিনে নিয়ে গেলাম। পকেট থেকে মাল কড়ি বেরিয়ে যাচ্ছে, আর আপনি বলছেন ব্যবসা ভালো চলছে, ইনকাম হচ্ছে। কি ধরনের কথা বলেন? না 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 না, আপনাকে ভালো করে বুঝতে হবে, আগে প্রশ্নটা বুঝতে হবে, তারপরে উত্তর। মনে রাখবেন, সব তো আর অর্থ দেখলে হয় না, জীবনকে দুটো পার্টে ভাগ করতে হয়, একটা ইহকাল আর একটা হলো পরকাল। ইহকালের জন্য টাকা, আর পরকালে মরে গেলি যাব। ইহকালের জন্য টাকা, আর পরকাল মরে গেলি ফাঁকা, নেই এক টাকা। কবরে দরকার শুধু আমল, না থাকলে গন্ডগোল। আরে কথা বলছেন না কেন? দরকার শুধু আমল, না থাকলে গন্ডগোল। তাহলে আপনি এখানে যে ব্যবসাটা করতে বসেছেন এটা হলো পরকালের ব্যবসা। তার মানে যতক্ষণ আপনি এখানে বসে থাকবেন, এই যে আল্লাহ নামে জিকির করছেন, তাসবিহ পড়ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, দরুদ শরীফ পড়ছেন, নিশ্চিতভাবে আমার আল্লাহ আপনাকে পছন্দ করে নিয়েছেন, নিশ্চিতভাবে আপনাকে আল্লাহ সওয়াবের হকদার করে দেবে। এই যে আপনি যতক্ষণ এখানে বসে বসে পড়বেন, একবার দরুদ শরীফ পড়বেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, নবী বলছে তার উপরে আমার আল্লাহ 10টা করুণা, 10টা রহমত বর্ষণ করে থাকে। নবী বলছে শোনো, জিবরাইল এসে আমাকে জানিয়েছে খুশির সংবাদ। সাহাবীরা বলে কি খুশির সংবাদ? আল্লাহ নবী বলেন দেখো, ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশারনি ফাকালা ক্বালা আল্লাহ তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাসাজাদতু লিল্লাহি শুকরা। আল্লাহ নবী বলেন দেখো, জিবরাইল এসে আমাকে খুশির সংবাদ জানিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার উপরে একবার দরুদ শরীফ পড়ে আমার আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করে। যে ব্যক্তি আপনার উপরে একবার সালাম পাঠ করে আমার আল্লাহ তার উপরে সালাম প্রেরণ করে। নবী বলছে এটা শোনার সাথে সাথে আমি নবী থাকতে পারলাম না, শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। এবার আপনারা বলেন তো, এই ভিজে ভিজে এতবার দরুদ শরীফ পড়েছেন না পড়েননি? আরে কথা বলে না, সন্ধ্যার পর থেকে রাত 1টা বেজে 12টা পার হলো, কম বেশি প্রায় 12টা পার হয়ে গেল। তো আপনারা বলেন তো, দরুদ শরীফ পড়েছেন না পড়েননি? কলমা শরীফ পড়েছেন না পড়েননি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দু চারবার তাসবিহ পড়েছেন না পড়েননি? তাহলে আপনাদের অটোমেটিকলি কিন্তু ব্যবসায়ী ইনকাম চলছে, আপনি বুঝতে পারছেন না। এবার একটা কথা বলি, ভোরবেলা চায়ের দোকান খুলে দিয়ে যদি দোকানদার একটু মাথাটা হ্যাট করে দিয়ে ঘুমিয়ে পড়ে, আচ্ছা আপনারা বলেন তো খরিদ্দার আসবে? খরিদ্দার আসবে? খরিদ্দার দূর থেকে বলবে এই চায়ের দোকান চালাতে এসেছে না এই ঘুমোতে এসেছে? আরে কথা বলেন না কেন? এখন আপনি যদি জলসার মাহফিলে বসে যদি মাথায় হাত করে ঘুমিয়ে পড়েন, তখন ফারেশতা হয়তো আল্লাহর দরবারে বলে, আল্লাহ এ কি নিয়ে কি কামাতে এসেছে নাকি না ঘুমোতে এসেছে? কথা বলছেন না কেন? তাহলে ব্যবসার জায়গায় কিন্তু ব্যবসা ঠিক মতো করতে হবে। আপনি এখানে পরকালের ব্যবসা করতে এসেছেন, সুতরাং আপনার লস যেন না হয়, ইনকাম যেন ভালোই হয়, সেইভাবে আপনাকে ইনকাম তুলে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। কি লাল জামা মনে থাকবে তো? এই লাল জামা মনে থাকবে তো? মনে থাকবে। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর।